আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। এই বিষয়ে অনেক ভাইয়েরা আমল চেয়ে থাকেন বা তদবির চেয়ে থাকেন। বিষয়টি হইতেছে ব্যবসার মধ্যে বা দোকানের মধ্যে উন্নতি লাভের তদবির। আমরা যারা ব্যবসা করে থাকি, যে কোনো ধরনের ব্যবসা হোক, যেগুলো হালাল ব্যবসা বা দোকানদারি করতে পারি, মুদি দোকান বলেন, ফুটপাতের দোকান বলেন, যে কোনো আইটেমের হালাল পণ্যের যে দোকানগুলো ইত্যাদি করে থাকি। তো আমাদের ব্যবসার মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণ আমরা লাভবান না হতে পারি বা আমাদের দোকানে কাস্টমার আসে না, যদি এরকম হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আজকের এই পদ্ধতিটা বা এই তদবিরটা আপনি অবলম্বন করতে পারেন। ইনশাআল্লাহ রব্বে করিম আপনাকে সফল ব্যবসায়ী বানাবেন, আপনার ব্যবসার মধ্যে প্রচুর পরিমাণে বরকত দান করবেন। দোকানে দোকানদাররা যদি এই তদবিরটি করতে পারেন ঠিক মতন, আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে আপনার বেচাকেনা বাড়িয়ে দিবেন এবং কাস্টমার আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে দিবেন। অবশ্যই কিন্তু সৎ ব্যবসায়ী হওয়ার চেষ্টা করবেন। ফজরের নামাজের পরে আল্লাহ পাকের একটি নাম আছে ইয়া রাজ্জাকু, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করে প্রতিদিন একশত একুশ বার অথবা একশত এগারো বার করে পাঠ করবেন ইয়া রাজ্জাকু। আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি নিয়মিত প্রতিদিন করবেন ফজর নামাজের পরে। এবং স্ক্রিনে আমি একটি নকশা দিতেছি আমি আপনাদেরকে। এই নকশাটি জাফরান কালি দ্বারা লিখবেন। লেখার পূর্বে যেদিন লিখবেন অবশ্যই পবিত্র হবেন, গোসল করবেন, পবিত্র স্থানে বসে সুগন্ধি ব্যবহার করবেন। প্রথমে এক হাজার বার দুরুদে যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এই নকশাটি জাফরান কালি দ্বারা যে কোনো কাগজে লিখবেন। লিখে এই নকশাটি প্লাস্টিক করে নিতে পারেন অথবা প্লাস্টিক করা ছাড়াও নিলেও হবে, কিন্তু প্লাস্টিক না করে নিলে দ্রুত নষ্ট হয়ে যায়। এই নকশাটি লিখে আপনি যেই জায়গায় ব্যবসা করেন ওই ব্যবসার প্রতিষ্ঠানে এটাকে ঝুলিয়ে রাখবেন, লটকিয়ে রাখবেন, অথবা দোকানে যারা দোকানদারি করেন দোকানে লটকিয়ে রাখবেন। ইনশাল্লাহ এই নকশার কারণে আপনার ব্যবসার মধ্যে, দোকানের মধ্যে কারো কুনজর পড়বে না, বদনজর পড়বে না এবং প্রচুর পরিমাণে ব্যবসার মধ্যে, দোকানের মধ্যে উন্নতি লাভ করতে পারবেন। এরকম দামি দামি আমল যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিটা আমল শেয়ার করে আরেকজনের নিকট পৌঁছাই দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।